আসসালামু আলাইকুম। সরকারি টিচার ট্রেনিং কলেজগুলোতে কিন্তু বিএড এর সার্কুলার প্রকাশিত হয়েছে। অর্থাৎ সরকারি টিচার ট্রেনিং কলেজে বিএড, বিপিএড, এমএড আর অন্যান্য কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি যে ১৮তম ভাইবা প্রার্থী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য এই মুহূর্তে কেন বিএড করা প্রয়োজন, বিএড এর A to Z সম্পূর্ণ প্রসেসিং বিস্তারিত তুলে ধরব এবং ১৮তম ভাইবা প্রার্থী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের যে সুবর্ণ সুযোগ, অর্থাৎ এই বিএড এর কোর্সে কেন ভর্তি হওয়া প্রয়োজন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসিং বিএড এর তুলে ধরার চেষ্টা করব। আমি এনটিআরসি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। আমি ২০১৭ সালে সরকারি teacher training college Mymensingh college থেকে আমি বিএড সম্পূর্ণ করেছি। আমার বিএড এর পূর্ব অভিজ্ঞতা থেকে বিএড এর সম্পূর্ণ যে প্রসেসিংটা আছে আজকের এই ভিডিওতে A to Z সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা স্টুডেন্ট আছেন, যেমন ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি প্রত্যাশী এবং ১৮তম ভাইবা প্রার্থী, যদি ভিডিওটি A to Z সম্পূর্ণ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, আশা করি আপনাদের বিএড সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা হয়ে যাবে অবশ্যই কেন আপনার এই মুহূর্তে বিএড করার প্রয়োজন। তাহলে আমি যে বিষয়টি বলবো, অনেকেই বিষয়টি অবগত আছেন যে বিএড এর বিজ্ঞপ্তি যে প্রকাশিত হয়েছে, আবেদন শুরু হয়েছে ১৭ ফেব্রুয়ারি ২০২৫, অর্থাৎ রানিং মাসের ১৭ ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আর এই আবেদন শেষ হবে ৬ মার্চ ২০২৫। তো মার্চের ৬ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হবে। আর এটা আবেদন শুরু হচ্ছে ১৭ ফেব্রুয়ারি থেকে। এখানে আপনি যদি বিএড কোর্সে ভর্তি হতে চান, প্রথমে আপনাকে আপনি যে কলেজে মানে যে কলেজ থেকে বিএড করবেন, ধরেন আমি প্রার্থী, আমি ময়মনসিংহ টিচার ট্রেনিং কলেজ থেকে, সরকারি টিচার ট্রেনিং কলেজ থেকে বিএড করব। তা আমি ওই কলেজটাকে চয়েস দিয়ে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে আমি আবেদন করার পরে আমাকে তিনটা ধরেন এসএসসি, এইচএসসি এবং অনার্সের আপনার এই যে তিনটার সনদ এবং নম্বরপত্র, এই তিনটার এসএসসি, এইচএসসি এবং অনার্স, এই তিনটা সনদ এবং তিনটার নম্বরপত্র, আর আপনি যে অনলাইনে আবেদন করবেন আবেদনের কপি, অনলাইনের আবেদনের কপির সাথে এই তিনটা সনদ এবং তিনটা নম্বরপত্র আপনাকে আবেদন ফি 300 টাকা দিয়ে ওই কলেজে কাগজপত্রগুলো জমা দিতে হবে। অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স সনদের ফটোকপি এবং নম্বরপত্রের ফটোকপি এবং অনলাইনে আবেদনের যে মূল কপিটা থাকবে সেটা, এবং আপনাকে ওই কলেজে 300 টাকা প্রাথমিকভাবে জমা দিতে হবে। তারপরে আপনার বিএডে কিন্তু আপনাদের এই যে রানিং মাসের আপনার 18 কিংবা সরি মার্চের 18 কিংবা 20 তারিখের দিকে আপনার রেজাল্ট প্রকাশিত হবে। এখন রেজাল্টটা কি আকারে প্রকাশিত হবে? আপনার স্নাতক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করে ভর্তি করানো হবে। অর্থাৎ আপনার যে স্নাতক পাশ করেছেন এই পাশের ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করবে। তাহলে স্নাতক পাশের ভিত্তিতে যে মেধা তালিকা প্রণয়ন করবে, আমি আপনাদের যে বিষয়টি বলবো, এখানে যাদের সিজিপিএ 3.00 অর্থাৎ 3 পয়েন্ট থেকে 3 পয়েন্টের উপরে থাকবে তাদের কিন্তু, যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু অনায়াসে চান্স পেয়ে যাবেন। আর যাদের 3 পয়েন্টের নিচে আছে, 3 পয়েন্টের নিচে যেমন 2.70 কিংবা 2.80, 2.90, তাদেরও হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 100% শিওর দেওয়া যাচ্ছে না। কারণ এখানে সরকারি টিচার ট্রেনিং সরি সরকারি হাই স্কুল এবং এমপিভুক্ত স্কুলের যে শিক্ষকরা আছে তারা কিন্তু বিএডের ভর্তির ক্ষেত্রে যে প্রতিষ্ঠান থেকে ছুটি নিয়ে এক বছরের ছুটি নিয়ে যায়, তারা কিন্তু তাদের জন্য কিন্তু সিট বরাদ্দ থাকে। তাদের সিটগুলা বরাদ্দ থাকার পরে যে আসনগুলা থাকে বাকি আসনগুলাতে কিন্তু স্নাতক পাশের ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করে ভর্তি করানো হয়। এক্ষেত্রে ধরেন এই যে 2025 সালে যে বিএড এর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে সরকারি টিচার ট্রেনিং কলেজ কিংবা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কতজন শিক্ষক মানে প্রশিক্ষণ করতে যাবে এটা কিন্তু আমরা জানি না। আপনি আবেদনটা 300 টাকা দিয়ে প্রাথমিকভাবে আবেদনটা করুন, দেখেন আল্লাহর রহমতে আপনার চান্স হয়ে যেতে পারে। তাই পয়েন্টের দিকে সিজিপিএর দিকে লক্ষ্য না করে আপনি 300 টাকা থেকে প্রাথমিকভাবে আবেদন করুন। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং 18তম ভাইভা প্রার্থী তারা অবশ্যই এখন সুবর্ণ সুযোগ, আপনারা বিএড কোর্সে ভর্তি হয়ে যান। আমি এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। এখন আপনি মানে 45% নম্বর এবং 2.25 সিজিপিএ থাকলে কিন্তু আবেদনের যোগ্যতা, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু আবেদনের যোগ্যতা, 45% নম্বর এবং 2.25 সিজিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন। 3 পয়েন্ট যাদের আছে তাদের অনায়াসে চান্স হবে। এখন যে বিষয়টি বলবো, তাহলে মার্চের 18 কিংবা 20 তারিখে যদি আপনার ফলাফল প্রকাশিত হয়, তাহলে ভর্তি কার্যক্রম শেষে কিন্তু ক্লাস শুরু হবে এপ্রিলের 10 তারিখে। এপ্রিলের 10 তারিখের দিকে ক্লাস শুরু হবে। এখন বিএডে আপনার দুইটা সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে আপনার মোট বই কিনা সহ মোট কত টাকা খরচ হবে আমি টোটাল বিষয়টি একটু তুলে ধরব। বিএডে যদি আপনার সরকারি টিচার ট্রেনিং কলেজে চান্স হয়, প্রথমে আপনাকে আনুমানিক আমার যতটুকু ধারণা আছে একটু এদিক সেদিক হতে পারে, 4400 টাকা ভর্তি লাগবে। 4400 টাকা ভর্তি, তারপরে আপনার এখানে 300 টাকা তো প্রাথমিকভাবে আপনি আবেদন করবেন, 300 টাকা আবেদনের, 4400 টাকা ভর্তি। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় আপনার খরচ হবে 2300 টাকা এবং সেকেন্ড সেমিস্টারের খরচ হবে 1700 টাকা। তাহলে এক্ষেত্রে আপনার মোট খরচ হচ্ছে প্রথম সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে মোট খরচ হবে 8700 টাকা। এই 8700 কিংবা 9000 প্লাস, 9200 300 এরকম হবে আর কি। আর আপনার ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের ভর্তি হলে আপনার বই কেনার জন্য সর্বোচ্চ এই 1200-1200 টাকা খরচ হতে পারে, 1200-1200 টাকা খরচ হতে পারে। তাহলে আপনার এই 9900 টাকার মধ্যে কিন্তু আপনার বিএড সম্পূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে যারা সরকারি স্কুলের শিক্ষক এবং এমপিভুক্ত স্কুলের শিক্ষক আছে তারা কিন্তু উপবৃত্তি পায় না। যারা স্টুডেন্ট থাকে তারা কিন্তু বিএড কোর্সে ভর্তি হলে আপনার কোর্সটা শেষ হলে কিন্তু আপনি উপবৃত্তি পাবেন। উপবৃত্তি 6700 টাকার মতো উপবৃত্তি পাবেন। এই 6700 টাকা যারা স্টুডেন্ট ভর্তি হবে প্রত্যেকেই কিন্তু উপবৃত্তি পাবে 6700 টাকা। ওইটাই 9900 টাকা থেকে যদি 6700 টাকা চলে যায়, বাকিটা আপনার একাডেমিক খরচ। এই টাকাটা কিন্তু রিটার্ন করবে আপনাকে, কোর্সটা সম্পূর্ণ হলে আপনাকে এই টাকাটা রিটার্ন করবে উপবৃত্তি হিসেবে। আর সরকারি টিচার ট্রেনিং কলেজে কিন্তু আপনার যারা ক্লাস নেয় সবাই কিন্তু বিসিএস ক্যাডার এবং বিদেশ থেকে কিন্তু তারা বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে আসে, বিভিন্ন সাবজেক্ট অর্থাৎ ওনারা যে সাবজেক্ট যে স্যারে পড়ায় ওই সাবজেক্টগুলোতে বিভিন্ন দেশ থেকে কিন্তু বিভিন্ন ট্রেনিং নিয়ে তারা শিক্ষা প্রদান করে থাকে এবং খুব সুন্দরভাবে কিভাবে মানে ক্লাসে শিক্ষার্থীদের পড়াতে হবে তারা কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করে। আর বিএডে কিন্তু আপনাকে ক্লাস করতে হবে, প্রতিদিন ক্লাস করতে হবে। 10টা থেকে প্রায় 3টা 3:30 পর্যন্ত ক্লাস হবে। বিএডে 10টা থেকে আপনার 3টা কিংবা 3:30 পর্যন্ত ক্লাস হবে। এই 4টা 5টা ক্লাস হয়, 4টা কিংবা ক্লাস হয়। প্রতিদিন ক্লাস করতে হবে, প্রতিদিন ক্লাস করতে হবে। আপনার এই ছিল বিএড এর মানে প্রসেসিং। আর এই কোর্সটা আপনার ডিসেম্বরের দিকে সম্পূর্ণ, 2025 সালের ডিসেম্বরের দিকে সম্পূর্ণ হয়ে যাবে। তাইলে আমি যে বিষয়টি বলবো, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী এবং 18তম ভাইবা প্রার্থী, আপনারা কেন এই মুহূর্তে বিএড করবেন? ধরেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে, আপনাদের কিন্তু যারা স্কুল কলেজ, স্কুলের এবং মাদ্রাসা স্যার ম্যাডামরা আছেন, তাদের বিএড করা এখনই জরুরি। কারণ বিএড যদি আপনার সম্পূর্ণ থাকে তাহলে আপনি মানে দশম গ্রেডে বেতন পাবেন। আর যদি বিএড না থাকে, বিএড যদি থাকে, বিএড থাকলে আপনি বেতন পাবেন দশম গ্রেডে। বিএড থাকলে আপনি পাবেন দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। বিএড থাকলে আপনি পাবেন দশম গ্রেড। বিএড যদি না থাকে তাহলে আপনি পাবেন 11তম গ্রেডে, 11তম গ্রেডে বেতন, 11তম গ্রেডে। বিএড থাকলে দশম গ্রেড, বিএড না থাকলে 11তম গ্রেডে বেতন পাবেন। এক্ষেত্রে কিন্তু প্রায় মানে 4000 টাকার মতো কম পাওয়া যায় বিএড না থাকলে। তাইলে আপনার বিএড করাটা জরুরি, কারণ আপনি ধরেন এমন একটা প্রতিষ্ঠানের সুপারিশ প্রাপ্ত হলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ধরেন 3 জন কিংবা 4 জন মানে সুপারিশ প্রাপ্ত হয়েছে, তখন কিন্তু প্রতিষ্ঠান প্রধান কিন্তু তিনজন কিংবা চারজনরে একসাথে মানে বিএড করার জন্য ছুটি দিবে না, কিন্তু একসাথে ছুটি দিবে না, হয় একজন একজন করে প্রতি বছরে মানে ছুটি দিবে এক বছরে। তা ধরেন 4 জন যদি সুপারিশপ্রাপ্ত হয়, 4 জনরে কিন্তু 4 বছরে বিএড দিবে। তাহলে যে সর্বশেষ বিএড করবে একই প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি 4 জন সুপারিশপ্রাপ্ত হয়, তাহলে যিনি সর্বশেষ বিএড করবে তাহলে ওনার 3 বছর পর্যন্ত, প্রায় 4 বছর পর্যন্ত ওনার 4000 টাকা করে কম বেতন পেতে হবে। তাই এই ক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে বিএডটা করে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এনটিএসসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হন, তাহলে কিন্তু আপনাদের কি হবে, আপনাদের বিএডটা এই মানে শেষ হয়ে যাবে, আপনি কিন্তু শুরুতেই কিন্তু দশম গ্রেডে বেতনের জন্য আবেদন করতে পারবেন। বিএডের জন্য আপনার যদি বিএড কমপ্লিট থাকে দশম গ্রেডের জন্য আপনি আবেদন করতে পারেন। যেমনটি আমার কিন্তু আমি নিবন্ধন পাশ করার পরেই আমি বিএড করে ফেলি, চাকরি হওয়ার আগে বিএড করি, তারপরে আমি যখন সুপারিশপ্রাপ্ত হই তখন কিন্তু আমি বিএড সহ দশম গ্রেডে শুরু থেকেই মানে দশম গ্রেডে বেতন পেয়েছি। তাই আপনারা যারা ১৮তম ভাইভা প্রার্থী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী, আপনাদের একটা সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই বিএড কোর্সে ভর্তি হয়ে যান। আমি অনেক স্টুডেন্টকে আমি যে ময়মনসিংহ শহরে মানে একসাথে থাকতাম, অনেকেরই শিক্ষকতা পেশা, মহান শিক্ষকতা পেশা আসছে। আমি অনেককেই কিন্তু পরামর্শ দিয়েছি, অনেকেই ভর্তি হয়েছে, আবার অনেকেই মানে বিভিন্ন কারণে ভর্তি হতে পারে নাই, কিন্তু তারা পরবর্তীতে আফসোস করেছে। কারণ একটা সুবর্ণ সুযোগ এই মুহূর্তে, কারণ আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে হয়তোবা কিছুটা সময় লাগছে। তাই আমি যে বিষয়টি বলবো, এই সুবর্ণ সুযোগটা আপনারা একটু কাজে লাগান, তাহলে আপনাদের খুবই ভালো হবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেল থেকে বিএড সম্পর্কে এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক তথ্য দিয়ে সহযোগিতা করা হয়। আমি আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো যে বিপিএড যাদের সাবজেক্ট কঠিন, মানে অন্য কোনো চাকরি হচ্ছে না, কিংবা আপনার সাবজেক্টের নিবন্ধন আপনি সার্টিফিকেট অর্জন করতে পারতেছেন না, তাদেরকে আমি যে বিষয়টি বলবো, আপনারা এই বিপিএড কোর্সটি করে মানে স্কুল এবং কলেজের ক্ষেত্রে কিন্তু শারীরিক শিক্ষার টিচার অর্থাৎ শরীরচর্চা শিক্ষক হিসেবে মানে যোগদান করতে পারবেন, অর্থাৎ নিবন্ধন লাগিয়ে শিক্ষক হতে পারবেন। তাই বিপিএড কোর্সে চাইলে কিন্তু আপনারা ভর্তি হতে পারেন। বিপিএড কোর্সটা যদি আপনি করেন এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। আর বিপিএড কোর্স যদি করেন আপনি 100% আপনার চাকরি নিশ্চিত, 100% নিশ্চিত আপনার চাকরি হবেই হবে। বিপিএড কোর্স করলে 100-তে 100% নিশ্চিত, আল্লাহর উপর ভরসা রেখে বলা যায় আপনার চাকরি হবে মাস্ট, এতে কেউ ফেরাতে পারবে না। আর এই কোর্সটা কমপ্লিট করার পরে আপনার কিন্তু এনটিএসসির মাধ্যমে নিবন্ধন করে, আর নিবন্ধন পরীক্ষা দিলে আপনি এমসিকিউ যদি পাস করেন, লিখিত পরীক্ষা 100% পাস করবেন এবং ভাইভাতে অবশ্যই পাস করবেন। আর বিপিএড কোর্স করলে আপনার চাকরি নিশ্চিত, অর্থাৎ চাকরি হবে, আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ। আরটা যে বিষয় বলবো, এমএড কোর্স, যারা বিএড করেছি তারা এমএড কোর্সটা কেন করব? বিএড আমরা বিভিন্ন সময় কিন্তু যে বিভিন্ন নিউজ হচ্ছে বিষয়টা জানতে পারতেছি যে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান শিক্ষক এই নিয়োগটি হয়তোবা এনটিএসসির মাধ্যমে ভবিষ্যতে হতে পারে, কবে নাগাদ হতে পারে এই বিষয়টি কিন্তু আমরা নিশ্চিত না। তো ভবিষ্যতে হয়তোবা সরকার প্রতিষ্ঠান প্রধান কিংবা সহকারী প্রধান শিক্ষক এই বিষয়গুলা মানে সরকারিভাবে নিয়োগ হতে পারে। তাহলে যদি বিএড কমপ্লিট থাকে, এমএড কমপ্লিট থাকে, এমন হতে পারে যে যাদের বিএড এমএড কমপ্লিট আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হতে পারে প্রতিষ্ঠান প্রধান কিংবা সহকারী প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। তাই আমি যে বিষয়টি বলবো, যারা শিক্ষক আছেন কিংবা যারা স্টুডেন্ট আছেন, বিএড করেছেন, এমএডটাও করতে পারেন। তাই আপনারা চাইলে কিন্তু বিএড করা থাকলে এমএড কোর্সও করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক হলে আপনি যাতে মানে একটা অগ্রাধিকার ভিত্তিতে একটা সুযোগ পান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের এই বিএড সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করা। অবশ্যই যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকে অবশ্যই মানে সকল স্টুডেন্ট এবং সার্ভারদের দেখার সুবিধার্থে ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এই চ্যানেলটিকে যদি ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে বিএড এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য আপনাদের কাছে অতি সহজে চলে যাবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।